ভালো সাবান কিনে সাবান সাবান কিনবে, সাবান সাবান কিনে
এখানে তো একটা সাবানওয়ালা বসেছে, সাবান হ্যান্ডওয়াশওয়ালা বসেছে। মা তো বলেছিল হ্যান্ড ওয়াশ সাবান এগুলো নিয়ে যেতে, আমি নিয়ে যাই।
সাবান কিনে সাবান
এই সাবানওয়ালা, আপনার সাবানের দাম কত?
বিশটা টাকা।
মাত্র বিশটা টাকা? একটা বিশ টাকা?
হ্যাঁ
ঠিক আছে, আমাকে দুটো সাবান দেন,
ঠিক আছে,
দুটো সাবান দেন
ঠিক আছে,
আর একটা হ্যান্ড ওয়াশ দেন
ঠিক আছে,
আর ফেস ওয়াশ দেন।
সব নিয়ে যাবি?
হ্যাঁ,
জি।
সৌভাগ্যের ঘুম হয়ে গেছে, সৌভাগ্য ঘুম থেকে উঠে গেছে। গুড মর্নিং সৌভাগ্য।
বাবু মর্নিং।
কি ঘুম কেমন হলো?
ভালো
ভালো হয়েছে? দিদিভাই স্কুলে গেছে, বাবা অফিসে গেছে। আর এখন তুমি ফ্রেশ হয়ে খাবার খাবে, তারপর দিদিভাইকে আনতে স্কুলে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
সৌভাগ্য, সৌভাগ্য তোমার কি হয়েছে?
জুতো খুলে দিছ।
লাগাতে পেরেছো?
হ্যাঁ
তুমি একা লাগাতে পারো? তুমি তো ছোট।
তো পাই বড় হয়ে গেছে।
ওরে বাবা, অনেক বড় হয়ে গেছে। বার্থডে হয়েছে? হয় নাই? আমাকে আজকে স্কুলে আসতে বলছিল দেরি করে,
এত দেরি করে মানুষ।
এত দেরি করে আমি কি বুঝতে পারছি? আজ দেরি করেই আসছি। আসো, কি খাবা?
পানিপুরি।
পানিপুরি। চলো। ওই দেখ বাইক কিনেছে, অনেকদিন পরে কিনলো।
ফুল দাও,
ওই যে আঙ্কেলের কাছ থেকে। খুলে দিব?
ছুটে গেছে মনে হয়।
এটা খুলে দাও তো, এটা খুলে দাও, দিব না।
আর দশ টাকা দিও।
দাও, খুলে দাও বাইকে।
খুলে দেয়।
ওই দেখ, এটার ভিতরে হাওয়া ঢুকছে।
হ্যাঁ
এই দেখো ফুটে যাবে, তো ফাটবে এটা, দেখবা। এটা ফাটাবো, বেলুন ফাটাই, ফাটাও, এবার ঠাস করে দাও, ফাটে, ফাটবে। দাও ব্যাগটা দাও আমার কাছে। ফাটাবো, ফাটাই দিব। দাও, এ দেখা,
ধরো
নাগা টক, দই টক, মিষ্টি টক, পুদিনা টক, তেঁতুল টক, কোনটা ভালো লাগে তোমার?
না মিষ্টি টকটা।
মিষ্টি টকটা খাও। হয় নাই তোমার?
বা তুমি পাপ দিয়ে কি করবে? তুমি কি মেকআপ করবে? হ্যাঁ, তুমি যে পাপ নিবে।
দিব, নিজেকে দিব।
হ্যাঁ, কাকে দিবা?
এইটা কোনটা নিবা?
দিদি ভাইকে দিবা। ও পাপ নিবে, পাপ মেকআপ করার জন্য।
কোনটা কোনটা?
দিদি ভাইকে গিফট করবা? ও বাবা, একটু বড় হও তারপর দিদি ভাইকে গিফট করো।
দে দে।
এই যে দিদি ভাইকে দেখাচ্ছে।
এই যে সাদা টাকা।
হাত ধুয়ে যাও। এই যে এইখানে হাত আঠা আঠা হয়ে গেছে না, হাত ধো যাও।
জল আসছে কেন?
এই যে এইখানে, এই যে বেসিনে, বেসিনে আসো, বেসিনে, এই বেসিনে, বেসিনে হাত দাও।
আমার আমার ব্যাগে কিন্তু জল নাই, আমার ব্যাগে কিন্তু জল নাই।
এই যে জল পড়তেছে, এখানে জল পড়তেছে, এখানে হাত দাও, যাও যাও, নাও নিয়ে যাও, যাও হাত দাও।
এই ম্যাডাম আসবে না?
হ্যাঁ আসবে, এখনই আসবে। এই নাও হাত দাও, হাত ধুচ্ছ?
তুমি বেশ না
হুম ঠিক আছে, হাত ধুয়েছো? চলো। হুম একটু পরে খাবার না, খাও না।
তাই নয়।
আমি একটা জিনিস দিব, সৌভাগ্য আগে থেকে চোখ বন্ধ করে হাত পেতে রেখেছে। এই নাও।
না,
আরো একটা জিনিস দিব, হাত পাতো, হাত কই হাত, এই নাও
কি জিনিস
জেলি
চাই? আমি আইসক্রিম খাই, আইসক্রিম চাই,
আর টিকটক। এ কি খাবে না? আইসক্রিম চাই।
আইসক্রিম খা,
আচ্ছা ঠিক আছে, বাবা আইসক্রিম এনে দিবে।
আইসক্রিম চাই চাই চাই,
ওরে বাবারে, আইসক্রিমের জন্য আমার বিছানা টিছানা সব কি এলোমেলো করে ফেলবে নাকি?
আইসক্রিম কিনে দাও, আইসক্রিম কিনে দাও, আইসক্রিম চাই।
ঠিক আছে দিব, এই নাও।
Thank you.
এবার লাভ দাও, আইসক্রিমটা নিয়ে একটা লাভ দাও। ওই যে একটু আগে যে লাভটা দিলা, ইয়ে দিছে আইসক্রিম, খুশি? ওরে বাবা, ওরে বাবা, আইসক্রিম পেয়ে কি না। হুম গান নাই রে, কি আইসক্রিম কিনে এত এত খুশি। দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ ম্যাডাম বাসায় চলো। এত খুশিতে লিফটের মধ্যে উঠেও আইসক্রিম নিয়ে নাচানাচি শুরু করছে। হ্যাঁ কি হলো? পড়ে যাবা কিন্তু, মাথা ঘুরায় পড়ে যাবা, মাথা ঘুরায় পড়ে যাবা। হায় হায়, মাথা ঘুরায় পড়ে যাবা। হয়েছে হয়েছে হয়েছে, গান নাই রে, চলে আসছে চলে আসছে চলে আসছে চলে আসছে। চলো যাও।
চলো, ভূতা খেও না আবার। কে বাসায় কে কাকে নক করো? বাসায় কে? তুমি কাকে নক করো? ম্যাডাম। আর কে? দিদিভাই আসে না? দিদিভাই আসে না বাসায়? এবার এবার দিদিভাই যদি বলে সৌভাগ্য তোমার আইসক্রিমটা আমাকে দিয়ে দাও, দিবে?
বুঝছি না। না না, তাহলে নিচে মাপবো।
হুম, দিবে না? তুমি খাবে? মারবে দিদিভাইকে। কেন? দিদিভাই তোমাকে ভালোবাসে, হুম, তোমাকে না অনেক খাবার কিনে দেয়।
ভালো আইসক্রিম কেন?
আইসক্রিম নিবে কেন সেই জন্য? বোন কি করছে? এই কি করছিস তোরা? এই সৌভাগ্য, এই দিদিভাই কি করছিস? এই দিদিভাই ঘুমায় আছে? হ্যাঁ, আর তুই দিদিভাইকে স্টিকার লাগিয়ে দিচ্ছিস? এ বাবা, দেখেন বন্ধুরা, ওর দিদিভাই ঘুমায় আছে আর ও স্টিকার লাগিয়ে মুখটা একদম ভরে ফেলেছে। এই দিদিভাই তোকে বকা দিবে না, মারবে না? হ্যাঁ,
নিজের বাচ্চা দিদি।
কি হলো কি হলো? আবার দিদিভাইকে বকা দিচ্ছ কেন? এই দিদিভাই তো ঘুমায় আছে। এই সীতা, এই এই দেখ ভাই তোকে কি করছে, দেখ দেখ কি করছে ভাই তোকে মুখের মধ্যে।
গো।
এই দেখ, এই যে ব্যথা পেয়ে গেছে রে, ব্যথা পেয়ে গেছে রে। এই ব্যথা দিলি ভাইকে? এই ব্যথা দিলি কেন? ইস রে, এমনিতে চোখে মুখের মধ্যে দিয়ে রাখছে, আবার ব্যথা দিল। এই দাঁড়াও দাঁড়াও, তোমাকে মারবো। দুষ্টামি করে, দুষ্টামিও করতে পারে। ও মাই গড, সৌভাগ্য এত দুষ্টামি করে।
এখন
হ্যাঁ, যেমন করে ভাই সেরকম করে দি ভাই। হ্যাঁ, বালিশের মধ্যে পা ঢুকাই দিচ্ছে দুইজনে মিলে।
আমি ওরে শিখাইছি,
কে শিখাইছে? তুমি শিখাইছো ভাইকে? ওই দেখ, ওই দেখ কি করে, ওই দেখ পা ঢুকাই দিয়ে হাঁটা শুরু করে দিছে।
এই তুমিও করো, এই
হ্যাঁ, আমিও করব। আমাকে বালিশ দিছে আমাকে করার জন্য। হ্যাঁ? নিজেরা দুইজন তো করছে, সাথে এবার আমাকেও বলে কি তুমিও করো। ওই যে শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে।
তুমিও করো।
আমি করব, তোকে মারবো, বালিশ নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে তো। বালিশ তো ছিঁড়ে হয়ে যাবে। দিদি ভাই দাঁড়ায় পড়ছে বালিশ নিয়ে। হ্যাঁ দেখছো কি অবস্থা? এবার বালিশগুলো যদি ছিঁড়ে যায় তাহলে কি মাথায় দিয়ে ঘুমাবো?
ঠিক আছে, তুমি কিনে দিবা।
আমি কিনে দিব।
তো না, নতুন নতুন কভার কিনে দিবা।
তোর ব্যাংকে টাকা আছে না? ব্যাংকে টাকা আছে না? ব্যাংকের টাকা নিয়ে তারপর কিনে আনবো।
পা দাও, পা দাও, পা দাও, পা দাও, পা দাও,
আর সৌভাগ্যের আই পা দিব বোকা।
পা দাও, পা দাও।
এই মারবো, দাঁড়া, কান টেনে ছিঁড়ে ফেলবো, কান টেনে ছিঁড়ে ফেলবো। কান দেখি, কান টেনে একদম। ওই যে ভাইকে বাঁচায়।
কান কিছু করতে পারবা না।
দুষ্টামিও করতে পারে। ও মাই গড, সৌভাগ্য এত দুষ্টামি করে।
এখন
হ্যাঁ, যেমন করে ভাই সেরকম করে দি ভাই। হ্যাঁ, বালিশের মধ্যে পা ঢুকাই দিচ্ছে দুইজনে মিলে।
আমি ওরে শিখাইছি,
কে শিখাইছে? তুমি শিখাইছো ভাইকে? ওই দেখ, ওই দেখ কি করে, ওই দেখ পা ঢুকাই দিয়ে হাঁটা শুরু করে দিছে।
এই তুমিও করো, এই
হ্যাঁ, আমিও করব। আমাকে বালিশ দিছে আমাকে করার জন্য। হ্যাঁ? নিজেরা দুইজন তো করছে, সাথে এবার আমাকেও বলে কি তুমিও করো। ওই যে শুয়ে পড়ছে, এই যে শুয়ে পড়ছে।
তুমিও করো।
আমি করব, তোকে মারবো, বালিশ নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে তো। বালিশ তো ছিঁড়ে, ওই দেখ, দিদি ভাই দাঁড়ায় পড়ছে বালিশ নিয়ে। হ্যাঁ, দেখছো কি অবস্থা? এবার বালিশগুলো যদি ছিঁড়ে যায় তাহলে কি মাথায় দিয়ে ঘুমাবো?
ঠিক আছে, তুমি কিনে দিবা।
আমি কিনে দিব।
তোমার না নতুন নতুন কবান কিনে দিবা।
তোর ব্যাংকে টাকা আছে না? ব্যাংকে টাকা আছে না? ব্যাংকের টাকা নিয়ে তারপর কিনে আনবো।
পা দাও, পা দাও, পা দাও, পা দাও, পা দাও,
আর সৌভাগ্যের আই পা দিব বোকা।
পা দাও, পা দাও।
এই মারবো, দাঁড়া, কান টেনে ছিঁড়ে ফেলবো, কান টেনে ছিঁড়ে ফেলবো। কান দেখি, কান টেনে একদম।
X V I I না I. এইটা কি মাম্মা?
কোনটা? সৌভাগ্য একা একা পড়ালেখা করছে। এটা আর, আর ফর র্যাবিট।
আর
তুমি একা একা পড়তে পারো?
হুম
ওরে বাবা, সব পড়া হয়ে গেছে। আর কি পড়বে? আর কি পড়বে?
one one two one two two three four
one two পড়বে, পড়ো। ওরে বাবা, কত পড়ালেখা করছে একা একা।
five six seven eight nine one zero ten
বাহ, গুড, ভেরি গুড। আর কি পড়বে? Saturday Saturday Sunday Monday পড়ো।
one. হ্যাঁ, এইটা এই যে এই যে
বের বের করো, বের করো। এই যে পড়ো তাহলে।
এগুলো বই নেই।
ও, এগুলো পড়বে তারপরে।
হুম
আচ্ছা পড়ো।
হ্যাঁ, এ এ এ এ one one eleven, one two
ওয়ান বলো, one one eleven, one two twelve, one three thirteen,
one three thirteen, one four fourteen,
one four fourteen, one five fifteen,
one five fifteen, one sixteen, one seventeen, one seventeen, one eighteen, nineteen, one zero twenty.
one six sixteen, one seven seventeen, one eight eighteen, one nine nineteen, two zero twenty. বাহ, গুড, ভেরি গুড। ভালো লাগলে লাইক করুন।
এ এবার এই
আম, ওরে বাবা, এগুলা কি আম? বারো মাসি আম।
দেখছো
আমি দেখুন আম পাকা
আম পাকা? নিবা আম নিবা? দেখো তো হাত দিয়ে ধরে দেখো তো পাকা না কাঁচা।
কষা।
কষ ধরবা না, হাতে কষ লেগে যাবে।
হ্যাঁ
ও ঠিক আছে, দাঁড়াও তাহলে, এখানে দাঁড়াও।
বাবা আমি।
কারণ আম ডেলি গাছে ধরতে আসে না ডেলি।